মসজিদে কোরআন না থাকতে পারে, ফাজায়েলে আমল আছে, ফাজাইলে হজ আছে, ফাজাইলে আছে, সাদাকাত, এগুলো আছে বই। তো ফাজাইলে আমলের বিষয়ে যখন জাতির অভিভাবক সর্বোচ্চ আলেম ওলামা যখন বলে যে বইগুলো পড়া যাবে না, তখন আপনারা এত গালিগালাজ করেন যে বইতে খারাপ কি, বইটা তো ভালো কথা আছে, এরকম আপনারা বলেন। অনেক ভালো কথা আছে, কিছু খারাপের জন্য কি বইটা বাতিল হবে, এভাবে আপনারা বলেন। আচ্ছা বলেন তো, এই বইটা কাদের জন্য করা হয়েছে? একটু আপনাদের কাছে আমার প্রশ্ন, এভাবে করি নাই কখনো। আপনাদের কাছে প্রশ্ন, এই ফাজায়েলে আমল এই বইটা কাদের জন্য করা? এটা কি যারা মুফতি দাওরা পাশ করেছে, যারা যারা আরবিতে মাস্টার্স করেছে, যারা যারা নিজেরা একজন আলেম বড় দায়ী, তাদের জন্য এই বইটা করা, না আম ব্যক্তিদের জন্য, জাহেলদের জন্য করা? একটু বলেন, নিজেই বলেন। একদম মাতৃভাষায় বাংলাতে বইটা অনুবাদ করা হয়েছে আমাদের বাংলাদেশের জন্য। ফাজায়েলে আমল, ফাজাইলে হজ, ফাজাইলে সাদাকাত বা এই ধরনের যে মুন্তাখাব যে বইগুলো আছে আর কি, তবলিগ জামাত কেন্দ্রিক, এই বইগুলো তো জাহেলদের জন্য করা, যাতে তারা মাতৃভাষায় বইটা রিডিং পড়তে পারে, তাই তো কথা। আলেম যে, সে তো আরবিতে পড়তে পারবে। তো এই যে তাদের জন্য আপনি করলেন, তারা তো জাহেল। তো এই জাহেল কি করে বুঝবে যে 99 পৃষ্ঠা ভালো, এক পৃষ্ঠা খারাপ? এই এক পৃষ্ঠা কোনটা আপনি একটু বলেন তো দেখি। তো ছাপানোর সময় তাহলে ছাপাচ্ছেন কেন? ওই নোংরা কথার বাদ দিয়ে দেন, যে জাল হাদিস কথাটা বাদ দিয়ে দেন। আল্লাহর নবীকে সালাম দিল, হাত বের করে দিল, বুজুর্গ বলেছে, অমক বলেছে, পেশাব পায়খানা পাক, কিসের সাথে কি যে নোংরা কথাগুলো লেখা আছে, জাল হাদিসগুলো আছে, ওগুলো ছাপানোই বাদ দিয়ে দেন, শুধু ভালোটা ছাপান। আপনাদের পদ্ধতি নিয়ে অন্যদিন কথা বলবো, দাওয়াতের পদ্ধতির বিষয়, কিন্তু এই বইটার বিষয়ে কথা বলতেছি ফাজায়েলে আমল। মানে আপনি স্পেসিফিক বলে দেন যে এই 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 পৃষ্ঠা সমস্যা ছিল, এই হাদিসগুলো ছিল অস্পষ্ট, জয়ীব, জাল, ভিত্তিহীন, সন্দেহ, এই হাদিসগুলো বাদ দিয়ে আমরা সংস্করণ করে আমরা এই 1000 পৃষ্ঠার ভিতর থেকে আমরা 200 পৃষ্ঠা বাদ দিয়ে দিছি, যে 200 পৃষ্ঠা সমস্যা ছিল, এখন 800 পৃষ্ঠা আছে, নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা সহি হাদিসগুলো পড়তে পারবেন, কোরআনের আয়াতগুলো পড়তে পারবেন। কোনো দিন এই কাজ করেন না। এ কোন ধরনের মানুষ পূজা করা, কোন ধরনের দল পূজা করা, এখনো টেনে নিয়েই বেড়াচ্ছেন ওইটা। কোন কালে একটা বই একজন স্বপ্নে কি দেখলো আর কি করলো কি বুঝলো, আল্লাহ আলাম, আল্লাহ তুমি ভালো জানো। এই বইটা আপনারা ওইভাবেই টেনে নিয়ে বেড়াচ্ছেন, ভুলকে কোনো দিন আপনারা সংশোধন করলেন না। কি বিষয়টা কি এসে বলেন তো দেখি। আপনি বইটা লিখছেন জাহেলদের জন্য, তাহলে জাহেল যখন পৃষ্ঠা বাই পৃষ্ঠা পড়ে যাবে, ওর এক মিনিটের জন্য তোর মাথায় আসবে না যে আমার এই যে হাদিসটা পড়লাম এই হাদিসটা জাল হাদিস। কেন জালই তো বোঝে না, জয়ীফই তো বোঝে না, সহি তো বোঝে না, কিছুই বোঝে না, মাউজু কাকে বলে, দয়ফ কাকে বলে, সহি কাকে বলে, কি বোঝে? এই লোকের হাতে আপনি ছেড়ে দিচ্ছেন এই কথা। নিজেরা মাঝে মধ্যে বলেন যে দুই একটা ভালো কথার জন্য কি পুরা, খারাপ কথার জন্য কি পুরা বই বাতিল হবে? অবশ্যই হবে, অবশ্যই হবে। সত্য মিথ্যার মিশ্রণ করে বই লেখার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি শুধু সহিটা লিখবেন, শুধু এক স্পষ্ট যেগুলো সেটা লিখবেন।
আপনি মন্দটা লিখবেন কেন? তাহলে এই যে হাজারো মানুষ এই বেদাতে শিক্ষা পাচ্ছে, হাজারো মানুষ এই জাল হাদিসের শিক্ষা পাচ্ছে, লক্ষ লক্ষ কোটি বললে ভুল হবে না মানুষের কাছে এই বইটা পৌঁছে গেছে। এই বইগুলোর ভিতর যে জাল জয়ীফ মিথ্যা কথাগুলো আছে, এটার দায়ভার কে নেবে একটু বলেন তো দেখি, কে নেবে এই দায়ভারটা? তা আপনারা তো অকারণে গালিগালাজ করেন। সেদিন দেখলাম ফারাজি নামে একটা জোকার মুফতি, এভাবেই বললাম, খুব কষ্ট লাগছে তাই, এই মুফতি বলতেছে যে ফাজাইলে আমলে কিস্সা কাহিনী আছে, ফাজায়েলে আমল যদি বাতিল হয় কোরআনেও তো বহু কিস্সা কাহিনী আছে, নবীদের কিস্সা। সুবহানাল্লাহ, কি বলল মুফতি! দেখ একটা কথা, কোরআনের কিচ্ছা হলো ওহী দ্বারা সাব্যস্ত, আর এই ফাজাইল হলো স্বপ্ন দ্বারা সাব্যস্ত। আপনি কোন জিনিসকে বড় করতে গিয়ে কোন জিনিসকে খাটো করতেছেন? নাউজুবিল্লাহ মিন জালিক। একটু সচেতন হন। এই বইগুলোতে যে জাল জয়ীফ কথাগুলো আছে, মিথ্যা কথাগুলো আছে, পরবর্তী সংস্করণে বইগুলো ওগুলো কেটে দিবেন। কেন কাটেন না? ওগুলি এখনো নিয়ে যাচ্ছেন। একজন কে জানে নাম দিয়েছে, হাত বের করে দিছে, পেশাব পায়খানা পাক, আর কথায় কথায় লেখা হুজুর পাক। তো এগুলি মানেটা কি বলেন তো দেখি। এই যে বিষয়, আপনারা এগুলো থেকে দূরে থাকেন। এই বইগুলো ধর্ম মনে করে পড়ে একটা লোক, এই বইগুলো ঠাট্টা মনে করে পড়ে না। যেই লোকটার বাড়িতে ফাজায়েলে আমল আছে, সে মনে করে যে এটা আমার কাছে একটা ইবাদতের জিনিস, এটা আমার কাছে একটা বিরাট ব্যাপার, এই বইটা আমি পড়বো এবং পড়ে পড়ে আমি আমল করব। তাহলে এত বড় সিরিয়াস একটা বই, যেটা মানুষের ইমোশন জড়িত, যে বইটার সাথে মানুষের ইমান জড়িত বলা চলে, সম্পর্ক হয়ে গেছে মানুষের, এরকম একটা ব্যাপার। সেই রকম একটা বইয়ের ভিতরে অগণিত জাল হাদিস থাকবে, জয়ীফ হাদিস থাকবে, মিথ্যা হাদিস থাকবে, এটা আপনিই বা কী করে মানেন? যদি আমরা জানি এই বইগুলোকে কোলে করে পুষে রেখেছে এদেশের লক্ষ লক্ষ মুফতি, আর সে মুফতি তো কি অবস্থা তা তো জানেন, 500 টাকা 1000 টাকার জন্য তারা বেদাত করতে প্রস্তুত। এই জন্য ফাজাইলে আমলে কত যে মিথ্যা কথা আছে, কত যে জাল কথা আছে, কত যে জয়ীফ হাদিস আছে, আমি বর্ণনা দেব না। আপনি এখন একটু গুগলে লেখেন, এখন একটু ইউটিউবে লেখেন, এখন ফেসবুকে লেখেন ফাজায়েলে আমলে বর্ণিত জাল হাদিস সমূহ, কি কার লেখা আসবে আমি তা বলবো না, তবে হুবহু ওই পৃষ্ঠা নাম্বার সহ ওই বই কোথায় আছে, কত নাম্বারই, পুরো লাইন বাই লাইন আপনি নিজে পড়তে পারবেন। উক্ত কথাগুলো কোরআন এবং সহিহ হাদিস বিরোধী। আমি আপনাকে এখন কিছু বলবো না, আপনি নিজেকে তদন্ত করেন, কেননা এর আগে আপনি তদন্ত ছাড়াই তো পড়েছেন। আল্লাহ আমাদের তাহকিক করার তৌফিক দিন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াস জুবুর। তারপরে কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি সত্যবাদী হও তো দলিল পেশ করো। দলিল কোথায়? ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আপনি কি কোরআন মাজিদের চ্যালেঞ্জ করতে চাচ্ছেন যে কোরআন মাজিদের সূরাগুলো আছে তোমরা অনুরূপ একটা সূরা করো?
কেউ পারবে না। তো এটাকে তাই এটা শত শত বছর ধরে আলেম ওলামা বলে আসতেছে, এটা তো কোরআন না, এটা তো সহিহ হাদিসের কোনো কিতাব না, এখানে ভুল থাকতে পারে, কেন স্বীকার করে নিচ্ছেন না? আপনারা স্বীকার তো দূরের কথা, ওইটার উপরেই আরও সপর্দ হয়ে রয়েছেন, ওই স্টিল ওই ভুলটা রানিং রেখে দিয়েছেন। তাই আমরা আশা করব আমাদের এই বক্তব্য যাদের সামনে যাবে, নিজে পড়া থেকে তো বিরত থাকবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন এবং চেষ্টা করবেন তাদের কাছে কথাগুলো পৌঁছানোর, যাতে পরবর্তী সংস্করণে এই ভুল ভ্রান্তিগুলো তারা মানে ক্ষমা চেয়ে এই ভুলটা সংশোধন করে নেয়। আর যদি আরও বেশি বিস্তারিত জানতে চান তাহলে সহি ফাজায়েলে আমল নামক একটা বই ডক্টর মোজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ লেখা, ওই বইটা পড়লে পৃষ্ঠা বাই পৃষ্ঠা, লাইন বাই লাইন কোন জায়গা কোন জায়গা জাল হাদিস এবং জয়ীফ হাদিসের মিশ্রিত রয়েছে ফাজাইলের সিরিজে, তা আপনি পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে আমাকে সংশোধন হয়ে দিনের জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন।